আপনি কি আপনার মুখের মেছতা, ব্রণ, ব্রণের দাগ অথবা ত্বকের যে কোনো কালো দাগ নিয়ে চিন্তিত? অল্প বয়সে কি আপনার ত্বক কুঁচকে গিয়ে বার্ধক্যের ছাপ দেখা দিয়েছে? চুল ঝরে পড়ার কোনো সমাধান না পেয়ে আপনি কি হতাশ? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের Tasmeekh স্কিন লেজার সেন্টারে। আমাদের ঠিকানা রায়েরবাগ কমপ্লেক্স সুপারমার্কেটের তৃতীয় তলায়, লিফটের দুই, রায়েরবাগ বাস স্ট্যান্ড ফুটওভার bridge সংলগ্ন, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, শনির আখড়া বা যাত্রাবাড়ির পাশে, ঢাকা। সময় দুপুর দুটা থেকে রাত নটার মধ্যে। সকালে আসতে চাইলে পূর্বে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনার ত্বকের সৌন্দর্য ফিরিয়ে আনতে ও তা ধরে রাখতে অত্যাধুনিক লেজার মেশিন ও ইকুইপমেন্ট নিয়ে আমরা আছি আপনাদের পাশে। আমাদের সুদক্ষ ও অভিজ্ঞ ডাক্তারগণ নিষ্ঠা ও দক্ষতার সাথে যে সকল চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন তা হল: অত্যাধুনিক কেমিক্যাল পিলিংয়ের মাধ্যমে মেছতা দূর করা, ব্রণ, ব্রণের দাগ, মুখের গর্ত ও ত্বকের বার্ধক্য দূর করতে অত্যাধুনিক লেজার মেশিন ব্যবহার করা, চোখের নিচে কালো দাগ দূর করতে PRP ট্রিটমেন্ট দেওয়া, গ্লুটাথায়ন ইউজ করে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ও স্থায়ীভাবে কালো ত্বক ফর্সা করা, ফ্যাট গ্রাফটিং ও ফিলারের মাধ্যমে চিকন গাল মোটা অথবা ভরাট করা, ফ্যাট রিমুভাল পদ্ধতি ব্যবহার করে মোটা গাল চিকন করা, অত্যাধুনিক PRP ট্রিটমেন্টে চুল ঝরে পড়া সম্পূর্ণরূপে বন্ধ করা, হেয়ার ট্রান্সপ্লান্টের মাধ্যমে টাক মাথায় ন্যাচারালি নতুন ঘন কালো চুল গজানো, অত্যাধুনিক মেশিনে স্থায়ীভাবে কালো ঠোঁট ফর্সা করা। এছাড়াও আরও অনেক ধরনের ট্রিটমেন্ট আছে, যা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন।